দেখো তো, এত বেলা হয়ে গেল, আমার পুত্র লক্ষিন্দর এখনো ঘরে ফিরছে না। কোথায় যে গেছে ছেলেটা, আমাকে তো বলেও যায়নি। আমাকে বলল, মা তুমি রান্না করে রেখো, আমি এসে পাঠশালায় যাব। দেখো এদিকে পাঠশালায় যাবারও বেলা হয়ে গেল। দেখি কতক্ষণে আসে, ততক্ষণ আমি অপেক্ষা করি।
কি ননদিদি শোন গো দিদি তোর পুত্রের ব্যবহার, তোর পুত্র কইরাছি চাল বট বৃক্ষ গাছের তল গো।
এ কি বৌদি,
তোর পুত্র কইরাছি চাল বট বৃক্ষ গাছের তল গো।
এ কি বলছো বৌদি?
কি দিদি গো কি জগতে রাখিল কলঙ্ক।
বৌদি,
হ্যাঁ গো দিদি,
বৌদি, এ কি বলতে এসেছো তুমি এই সাত সকালে?
দিদি
তবে কি বলি বৌদি শোনো, ওই না কার বা ছেলে কইরাছে বল, তুই উঠাইস মোর শিশুর ছল গো।
দিদি
ওই না কার বা ছেলে কইরাছে বল, তুই উঠাইস মোর শিশুর ছল গো।
দিদি
কি বৌদি গো, শিশু বাছার ভাই নাই উঠাইস কলঙ্ক।
দিদি
বৌদি, কার বা ছেলে কইরাছে বল, তুই উঠাস মোর শিশুর ছল, তবুও দুধের বাছার মোর না উঠাইস কলঙ্ক। বৌদি,
দিদি তুমি এসব কি বলছো গো দিদি?
তুমি আমার পুত্রের নামে বদনাম করতে এসেছো তাই না?
ও দিদি, তুমি জানো তোমার পুত্র আমার কি ক্ষতি করেছে?
কি ক্ষতি করেছে আমার পুত্র?
ও দিদি তুমি শোনো গো দিদি, ওই না গিয়েছিলাম সরোবরে কালো স্বভাব গিল মোরে গো।
বৌদি,
গিয়েছিলাম সরোবরে কালো স্বভাব গিল মোরে গো।
এ কি বলছো বৌদি?
কি দিদি গো ত্রিজগতে রাখিল কলঙ্ক। গেলাম দিদি গো সরোবরে, কলস ভাঙ্গিল মোরে। কি দিদি গো ত্রিজগতে রাখিল কলঙ্ক গো দিদি।
বৌদি, তোমার কলসাটি কিসের ছিল বলো তো?
মাটি ছিল গো দিদি।
ও, তোমার মাটির কলসা ভেঙেছে বলে তুমি আমাকে নালিশ করতে এসেছো আমার পুত্রের নামে?
দিদি,
ওই না ভেঙেছে বৌদি তোমার মাটির কলসা, লয়ে যাও আমার পিতলের কলসা গো।
দিদি,
ভেঙেছে তোমার মাটির কলসা, লয়ে যাও মোর পিতলের কলসা গো।
এসব কি বলছো দিদি?
তবুও দুধের বাছার ভাই নাই উঠাও কলঙ্ক।
দিদি, দিদি,
বৌদি, সামান্য তোমার মাটির কলসা ভেঙেছে, তাই তুমি আমার কাছে সাত সকালে এসে নালিশ করছো, তাই না?
দিদি, তুমি এসব কি বলছো গো দিদি?
হ্যাঁ বৌদি।
তুমি জানো তোমার পুত্র আমার আরো কি ক্ষতি করেছে?
কি এমন কি ক্ষতি করেছে তোমার?
ওগো দিদি, ভাঙিল দিদি গো হাতের শাখা আর চিরাইল রূপার মালা গো। ভাঙিল দিদি গো হাতের শাখা আর চিরাইল রূপার মালা গো। কি দিদি গো ত্রিজগতে রাখিল কল।
বৌদি?
হ্যাঁ গো দিদি, ভাঙিল দিদি মোর হাতের শাখা আর ছিড়াইল রূপার মালা। কি দিদি গো ত্রিজগতে মোর রাখিল কলঙ্ক গো দিদি।
ছি বৌদি ছি, আমার ভাবতে অবাক লাগছে যে তুমি তুমি এত নিচে নেমে গেছো যে তোমার নিজের এখন বদনাম করছো তুমি, নিজেরও বদনাম করছো, আমার পুত্রের নামও বদনাম করছো তুমি।
দিদি, দিদি,
তবে বেশ, তোমার ক্ষতি করেছে তাই না?
এক নারী দিদি,
আমি এটা ক্ষতিপূরণও দিয়ে দেব। ছিড়াইছে বৌদি তোর রূপার হার, লয়ে যাও মোর সোনার হার গো।
দিদি,
ছিড়াইছে বৌদি তোর রূপার হার, লয়ে যাও মোর সোনার হার গো,
দিদি,
ও দুধের বাছার ভাই নাই উঠাও কলঙ্ক।
দিদি,
বৌদি ছিলেছে বৌদি তোর রূপার হার, লয়ে যা তুই সোনার হার, তবু দুধের বাছার মোর কলঙ্ক উঠাস না বৌদি।
ও দিদি, তুমি এসব কি বলছো গো দিদি?
বলো বৌদি। হ্যাঁ বৌদি হ্যাঁ, তোমার এত লোভ যে তুমি লোভে পড়ে তুমি আমার কাছে এত জিনিস চাইছো।
ও দিদি, তুমি আমার কাছে প্রমাণ চাচ্ছ গো দিদি?
বলো বৌদি, তুমি যদি প্রমাণ দেখাতে পারো তবেই আমি বিশ্বাস করব।
ও দিদি,
বলো বৌদি।
বিশ্বাস যদি না করো তুমি চলো প্রমাণ দেব আমি গো।
বৌদি,
বিশ্বাস যদি না করো তুমি চলো প্রমাণ দেব আমি গো।
বৌদি,
কি দিদি গো সাক্ষী রয়েছে এলো আকাশ।
বৌদি,
বিশ্বাস যদি না করো তবে চলো প্রমাণ দেব আমি। কি দিদি গো সাক্ষী রয়েছে এলো আকাশে।
বৌদি, সত্যি বৌদি, প্রথমে আমি তোমার কথা বিশ্বাস করতে পারিনি, কিন্তু আজ তুমি প্রমাণ দেখিয়ে আমি বিশ্বাস করেছি বৌদি।
দিদি,
তবে বৌদি, না জেনে না বুঝে বৌদি তোমাকে কতই না মন্দ কথা বলেছি, তুমি পারবে না বৌদি।
দিদি,
আমি তোমার কাছে আমার পুত্রের হয়ে ক্ষমা চাইছি বৌদি, তুমি ক্ষমা করে দাও বৌদি, ক্ষমা করে দাও।
দিদি, তুমি এসব কি বলছো গো দিদি? ওগো দিদি, আমি তোমার সন্তানকে ক্ষমা করে দিয়েছি গো দিদি। ওগো দিদি,
বলো বৌদি,
যাওয়ার সময় আমি তোমার আরেকটা কথা বলে যাচ্ছি গো দিদি।
বলো বৌদি।
ওগো দিদি, আসে যদি তোর গুণের ভাই না বলিও তার ঠাই গো।
বৌদি,
আসে যদি তোর গুণের ভাই না বলিও তার ঠাই গো। কি দিদি গো না রাখিব মোর পুরন গায়ের চা। আসে যদি তোর গুণের ভাই না বলিও তার ঠাই। কি দিদি গো না রাখি মোর পুরন গায়ের চাম গো দিদি।
বৌদি, এসব কথা কি বলা যায়?
দিদি
আমার পুত্রের যে বদনাম হবে বৌদি, আমি কাউকে কিছু বলবো না বৌদি, তুমি নিশ্চিন্তে ঘরে ফিরে যাও।
বেশ, আমি এখন আসি।
আসো বৌদি।
এ কি, এ কি লক্ষিন্দর, আমি কোনোদিনও ভাবতে পারিনি বাছা যে আজ এই দিন দেখতে হবে। তোর পিতার কত স্বপ্ন ছিল যে তোকে মানুষের মতো মানুষ করে তুলবে, না, কিন্তু এই আশা আর পূরণ হলো না রে বাছা। এ কি করলি লক্ষিন্দর? না, এসব কথা লুকিয়ে রেখে আমি যে বিপদে পড়ে যাব, তাই আমার স্বামীর কাছে এসব কথা আমি খুলে বলবো। আমি এক্ষুনি ছুটে যাব, আর বিলম্ব করব না।
হর হর মহাদেব। ওরে চ্যাং মুরে কানি, এবার যদি আসে আমার চম্পলা ভবনে, এই হেতাল যষ্টি দিয়ে চূর্ণ করিব তোরে। হে আমার আরাধ্য দেবতা ভোলা মহেশ্বর প্রভু, আজ তোমার কৃপাতে ছয় ছয় পুত্রকে হারিয়েও শতপুত্রে এক পুত্র লক্ষিন্দরকে নিয়ে চম্পলা ভবনে আনন্দে রয়েছি। হে ভোলা মহেশ্বর, তাই তো মনে বড় আশা, পুত্রকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে একদিন এই সমস্ত চম্পলার দায় দায়িত্ব দিয়ে আমি যেন অবসর নিতে পারি ভোলা মহেশ্বর। কিন্তু আজ সকাল হতে পুত্রের মুখ দেখি না। বাবা লক্ষিন্দর, সনেকা, কেউ নেই। লেঙ্গা, সনেকা তুমি কোথায়?
প্রাণ স্বামী হে, আজি হস্তে ধরি তোমার
সনেকা,
অভাগিনীর পুত্রের অপরাধ ক্ষমা করো আমার প্রাণ স্বামী হে।
আরে কি ব্যাপার সনেকা, সাত সকালে কথা নেই বার্তা নেই, চোখে জল কেন? কি হয়েছে?
স্বামী, তুমি জানো কি করেছে তোমার পুত্র?
পুত্র আমার কি করেছে? কি করেছে লক্ষিন্দর?
ওই না আমি বলি ওগো স্বামী, কি বলিব আর হায় রে। ওই আমি বলি ওগো স্বামী, কি বলিব আর হায় রে।
সনেকা,
ওই পিতা হয়ে পুত্রের আজি করো হে বিচার হায়।
আরে কি হয়েছে বলবে তো?
ওই আমি বলি ওগো স্বামী কি বলি আর, পিতা হয়ে পুত্রের আজি করো হে বিচার।
কি সব আবল তাবল বলছো সনেকা? কেন লক্ষিন্দর আমার কি কারো ঘরে চুরি করেছে নাকি?
স্বামী, স্বামী তুমি জানো কি করেছে লক্ষিন্দর?
কি করেছে?
ওই না আমি বলি ওগো স্বামী কি বলি বয়ারে হায় রে। ওই আমি বলি ওগো স্বামী কি বলিব গয়ারে হায় রে। মামি কো হরণ করেছে পুত্র হে তোমার হায় রে।
ছি সনেকা,
আমি বলি ওগো স্বামী কি বলিব আর, মামি কো হরণ করেছে পুত্র হে তোমার।
চুপ করো। ছি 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 সনেকা,
মামি কো হরণ করেছে পুত্র হে তোমার।
চুপ করো। ছি, কেমন মা তুমি! কার না কার মুখে একটা সাজানো গল্প এসে তুমি সে কথা আমায় বলছো?
স্বামী,
আরে আমার পুত্রকে আমি ভালো করে জানি, আমার পুত্র লক্ষিন্দর এরকম কুআচরণ করতে পারে না।
স্বামী আমি মিথ্যে বলছি না স্বামী, না
নিশ্চয় এটা কারো সাজানো ষড়যন্ত্র। এ কথা তোমাকে কে বলেছে আগে বলো, আমি আর তা আগে তার বিধান করবো আগে।
স্বামী, তার প্রমাণ আছে আমার কাছে।
কি কে বলেছে?
আজ সকালে আমার কৌশলা বৌদি এসেছিল স্বামী, সে নিজের মুখে এসব কথা বলে গেছে।
কি কি বললে সনেকা?
তবে আমি বিশ্বাস না করে কি থাকতে পারি বলো?
কৌশল্যবতী তোমাকে নিজে এসে বলে গেছে?
হ্যাঁ
হে শিব শম্ভু প্রভু, আমি তোমার কাছে এতটুকু আশা করিনি। ও সনেকা, আচ্ছা বলো তো সনেকা, যখন কৌশল্যবতী এসে তোমাকে একথা বলে, তুমি আর বৌদি ছাড়া কি অন্য কেউ ছিল?
বলো স্বামী। না স্বামী।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। বেশ, তুমি ঠিকই বলেছো সনেকা। ও সত্যি আমি ভুলে গেছিলাম, আমার পুত্র লক্ষিন্দর আর সেই এখন ছোট্টটি নয়, উপযুক্ত হতে চলেছে। বেশ সরেখা, আজ আমার পুত্র হয়ে যদি চম্পলা কোনো প্রজার পুত্র এরকম কুআচরণ করত, আমি তারও যেমন একটা উচিত বিধান করতাম, হোক না কেন নিজের পুত্র, আমি বিচার ঠিক করব। শোনো সরেখা।
বলো স্বামী।
পুত্র হয়ে কলঙ্ক করে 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 যদি বারে বারে জগৎ সংসার মাঝে, আমি বণিক সাধু মানুষ, আমি কেমন মুখ দেখবো আমি সাধুর সমাজে? তাই বলি, পুত্র যখন করেছে অনাচার, পুত্রকে বিবাহ দেব, আমি তোমার সম্মুখে করলাম অঙ্গীকার।
না না স্বামী না, এই কথা বলো না।
কেন সরেখা? এছাড়া যে আর কোনো বিচার নেই তার।
না না স্বামী না,
আজ তার মামির সঙ্গে করেছে, অন্যদিন কোনো প্রজা কন্যার সঙ্গে করবে, বারে বারে কলঙ্ক হবে সরেখা।
না স্বামী, আমার পুত্রকে আমি বিবাহ দিতে পারবো না।
সে কি কেন?
তুমি বিবাহের, তোমাকে আমি বিচার করতে বলেছি, বিবাহের কথা বলতে বলিনি।
না, এছাড়া আর বিচার নেই সরেখা। কিন্তু তুমি বারণ করছো কেন?
না স্বামী, আমি কেন না করছি জানো?
কেন
ওগো স্বামী, তোমার কাছে আমি বহুদিন থেকে একটি কথা লুকিয়ে রেখেছি।
গোপন করে রেখেছো? এমন কি গোপন কথা রেখেছো সরেখা?
হ্যাঁ স্বামী, তুমি কি জানো স্বামী,
বলো সরেখা,
আমার পুত্র লক্ষিন্দরকে কিভাবে পেয়েছি আমি?
কিভাবে পেয়েছো
এক ধন্বন্তরীর বরে আমার পুত্রকে আমি পেয়েছি স্বামী।
সরেখা?
সেই ধন্বন্তরী দিয়েছে আমায় পুত্রবর, তাই তো আমি লক্ষিন্দরকে পেয়েছি।
এ তো উত্তম কথা, উত্তম কথা।
কিন্তু ওগো স্বামী,
কিন্তু বলো সরেখা,
কিন্তু একটি কথা, একটি কথা ভাবলে যে আমার গা শিউরে যায়।
কেন সরেখা, কি হয়েছে বলো, খুলে বলো।
এই কথা আমি কি করে বলবো স্বামী? তোমাকে আমি বলতে পারিনি, বলতে চেয়েও
কিন্তু আজ তো সুযোগ এসেছে, বলো সরেখা, তুমি কি গোপন রেখেছো বলো সরেখা, বলো
আজ তো আমাকে বলতেই হবে, কারণ তুমি যে বিবাহের কথা মুখে তুলেছ।
সরেখা।
ওগো স্বামী, ওই স্বামী আমি বলতে পারছি না স্বামী,
বেশ,
ওই ধন্বন্তরীর সাথে আমি করেছি সত্যতা।
কি এমন কি সত্যতা করেছ
ওগো স্বামী, ওই ধন্বন্তরীর আমাকে এক দেবীর মূর্তি দিয়ে বলেছিল কি জানো?
বলো সরেখা, কি বলেছে?
ওই দেবীর পুজো নিত্য দিনে যেন আমি করি।
বেশ ভালো কথা, কিন্তু সরেখা
কিন্তু তারপর কি বলেছে জানো?
কি বলেছে?
তারপর বলেছে ওই দেবীর পুজো যদি কোনোদিন হয় অপমান,
আচ্ছা,
বিবাহেতে দিলে রাখিতে হবে সাবধান তোমার পুত্রকে।
না না সরেখা, সে নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। তুমি তো জানো ভাই, সাবধানের কোনোদিনই বিনাশ নয়। পুত্রকে বিবাহ দিলে তার আগে আমি সুব্যবস্থা করব, তুমি সে নিয়ে চিন্তা করো না।
স্বামী,
যাও আমার শিবের মন্দির পুজোর আয়োজন করো আর লেঙ্গাকে পাঠিয়ে দাও।
তবে বেশ স্বামী, আমি আসি।
যাও সনিকা, তোমার আমার পুজোর আয়োজন করো। এই লেঙ্গা, লেঙ্গা মন্ত্রী,
আহা, যাচ্ছি যাচ্ছি। আরে সাহাবন কিনলে শ্যাম্পু ফিরি, কলম কিনলে কালি, দুদিন বাদে পাবে দাদা বউয়ের সাথে শালি, দাদা বউয়ের সাথে শালি। হা হা। সাবন কিনলে শ্যাম্পু ফিরি, কলম কিনলে কালি, দুদিন বাদে পাবে দাদা বউয়ের সাথে শালি, দাদা বউয়ের সাথে শালি। হা হা। শাড়ি কিনলে ব্লাউজ ফ্রি, আলমারিতে তালা, এ দুনিয়ায় চলছে দাদা দারুণ মজার খেলা, দাদা দারুণ মজার খেলা। হা হা। আর সাবান কিনলে শ্যাম্পু ফ্রি, কলম কিনলে কালি, দুদিন বাদে পাবে দাদা বউয়ের সাথে শালি, দাদা বউয়ের সাথে শালি। হা হা। প্রণাম সদাগর মশাই।
চুপ।
কি বলি?
এই তোর কি দুঃখ সুখ নাই রে?
কেন কেন
সদা সর্বদা মুখে শুধু গান, নাচ গান।
সদাগর মশাই, বর্তমান যুগে নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, তাই যতদিন বাঁচবো শুধু আনন্দ করবো, আগারে আর পাছারে।
হ্যাঁ আচ্ছা, চুপ।
কেন করছে কি?
এই এতক্ষণ কোথায় ছিলিস সাত সকালে?
এটা আবার বলা কথা নাই, আমি ঘুরতে গেছিলাম ওইদিকে।
হ্যাঁ ঘুরতে গেছিলিস?
হ্যাঁ হ্যাঁ, ঘুরবা তো কেন না রে, গুটি গুটি খেলা বা।
ঘুরতে গেছিলিস?
কেন কথা?
লক্ষিন্দর সাত সকালে উঠে কোথাও গেছিল রে?
হ্যাঁ সদাগর মশাই, যখন ছোট ছিল তখন কোলে পিঠে মানুষ করে বড় করেছি, এখন হ্যাঁ
হ্যাঁ, এটা সত্য, ওকে তুই মানুষ করেছিস, সত্যি এটা কথা।
হ্যাঁ
ও যত বাহানা তোর কাছে করেছিল তুই ওকে সত্যি কলে পিঠে করে মানুষ করেছিস।
করেছিলাম।
এখন
এখন তো দেখতে দেখতে অনেক বড় হয়েছে, তাই এখন কোথায় যায় না যায় তা কথা কি আমি বলতে পারবো?
আচ্ছা চুপ! তোকে বলেছিলাম ও কাজ যার সঙ্গে খেলা করবে সাত সকালে কোথায় যাবে, স্কুলে গিয়ে পৌঁছে দিয়ে আসবি। আজকে সাত সকালে পুত্র আমার কি কাণ্ড করেছে জানিস?
কি কাণ্ড করিয়া সদাগর মশাই?
আজকে বল লোকে শুনতে পাবে, শুনলে তোর পায়ের তলা থেকে মাটি সরে যাবে জানিস।
আচ্ছা আচ্ছা, ছিঁড়ে মাটি ছিঁড়ে
আজকে সাত সকালে কি কাণ্ড করেছে আমার পুত্র জানিস?
কি কি
ওর মামি গেছিল সাত সকালে কলসে জল আনতে।
হ্যাঁ যাবার পারে,
পুত্র আমার কাউকে না বলে ঘুম থেকে উঠে গিয়ে কি করেছে জানিস?
কি করিয়া?
ওর মামিকে অপহরণ করেছে।
শয়তান তো কেন করে কেন করে কি করে গে? এইটা করে আমার কি মেয়ে চিংড়ি কম ছিল, প্রেম তো হয়তো করবো, এইটা করে আমার মেলা নিয়েছে আমার সঙ্গে না গে, শেষ পর্যন্ত বুড়ি মামিটার সঙ্গে কোন করবা থাকে, হ্যাঁ মান সম্মান শেষ।
এই আসতে বল, লোকে শুনবে রে ভাই, বাতাসেরও কান আছে।
ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ। তো সদাগর মশাই, আপনার পুত্র যা করা তা তো করেই দিয়েছে, এখন কি করতে চান এটা বলুন তো?
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই তোকে ডেকেছি। শোন ভাই, পুত্র হয়ে যদি কলঙ্ক করে বারে বারে জগৎ সংসার মাঝে, কেমন মুখ দেখাবো আমি সাধুর সমাজে?
আহ হ্যাঁ, জগৎ সংসার মাঝে ঠিকই কথা, কেন করে মুখ দেখামো?
আমি সদাগর মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই তো গৌরীমণি কাঁদতে কাঁদতে আমার কাছে এসেছিল।
আচ্ছা,
আমার পুত্র যখন কলঙ্ক করেছে ওকে আমি বিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ,
তোর মত কি ভাই?
ভেরি গুড ভেরি গুড, চাহা পান বিড়ি মেরি বিস্কুট একবারে।
এই যে
হ্যাঁ
মানে কথা কথা আবার ইংরেজি আসে কোথেকে তোর?
সদাগর মশাই, আপনি তখন বললেন যে আমার মত কি, আমার মত তো ভালোই হবে, সদাগরের বাড়ি যদি বেহানাকে খাওয়া দাওয়া কার হবে, মরেই হবে,
আচ্ছা এই যে মানে বিয়েটা না লাগে ওর পেটটা চিন্তা আগে। আর আরে আগে বিয়েটা লাগুক তারপর তো খাবি।
পেটের উপর জীবন। ওহো, এখনো কিছু হয়নি।
তাহলে শোন, তাহলে তোর মত আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম মত
মত আছে, বেশ, এই জন্য তোকে ডেকেছি। তবে শোন ভাই, তুই তো জানিস ল্যাংড়ারি, এক এক করে ছয়টি পুত্রবধূ আমার ঘরের ঘরে বুক পাশা দিয়ে আছে ভাই।
আছে,
ওদের মুখ পারে যখন চাইনি ল্যাংড়া, এই দগ্ধ হৃদয়খানে কেমন যেন আমার চৌচির হয়ে যায় ভাই। তাই তো বলিনি ল্যাংড়ারি, দশটা নয় পাঁচটা আরেকটা পুত্র আদরের পুত্র আমার রয়েছে।
রয়েছে লক্ষিন্দর।
তাই ভাবছি এই জগৎ সংসার মাঝে এমন এক কন্যার সঙ্গে বিবাহ দেব ভাই, ওই পুত্র বধূকে যেন ওই রূপে দেখতে না হয়।
কি ভাবছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলতে পারবি কোন কন্যার সঙ্গে বিবাহ দিলে আমার পুত্রের জীবন সুখী হবে ভাই?
সদাগর মশাই,
বলতো বলতো লেঙ্গা।
সদাগর সে যদি আপনি ভেবে থাকেন, তার আগে আমাদেরকে জানতে হবে যে এই ধরাধামের মধ্যে কত রকমের মানুষ বসবাস।
বলতে পারি।